আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে তোমাদের বাংলা প্রথম বইয়ের অনেকগুলো গদ্য পদ্য এবং নাটক উপন্যাসের ভিডিও আমরা দিয়েছি ব্যাখ্যা সহকারে, সাথে সেগুলোর MCQ পর্বও দিয়েছি। এর ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে দিব তোমাদের পদ্মা গল্পের কিছু গুরুত্বপূর্ণ MCQ। চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ MCQ দেখে নিই। প্রথম থেকে আমরা শুরু করি। পদ্মা কবিতায় পদ্মা মূলত কিসের নাম? পদ্মা মূলত নদীর নাম। পদ্মা কবিতায় জীবনের পথে পথে কি কুড়ানোর কথা বলা হয়েছে? অভিজ্ঞতা কুড়ানোর কথা বলা হয়েছে। দুরন্ত হারমাদ কিভাবে প্রচুর অভিজ্ঞতা কুড়িয়েছেন? সমুদ্রপথে চলাচল করে। পদ্মা দেখে কারা কেঁপেছে? পদ্মা দেখে জলদস্যু ও দুরন্ত হারমাদরা কেঁপেছে। কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমাদ। এখানে পদ্মার কোন দিকটি মুখ্য হয়ে উঠেছে? প্রমত্ত রূপটি মুখ্য হয়ে এখানে উঠেছে। জলদস্যু পদ্মাকে দেখে কেন কেঁপেছে? ভয়ে কেঁপেছে। পদ্মা কবিতায় ঢের সমুদ্রের স্বাদ বলতে কি বোঝানো হয়েছে? প্রচুর অভিজ্ঞতার সঞ্চয়ের কথা এখানে বলা হয়েছে। ঢের সমুদ্রের স্বাদ কে পেয়েছে? জলদস্যুরা পেয়েছে। জলদস্যুর বরণ পাণ্ডুর হয়েছে কি দেখে? পদ্মার তরঙ্গভঙ্গ দেখে। সন্ত্রাসীদের সশস্ত্র মহড়া দেখে ভয়ে রোমানের মুখ লুকিয়ে গেল। পদ্মা কবিতায় কোন চরণটি এই সাদৃশ্যের সাথে তুলনীয়? তোমার তরঙ্গভঙ্গে বরণ তার হয়েছে পাণ্ডুর। পাহাড়ি পথে গাড়ি চালানোর বহু অভিজ্ঞতা থাকলেও বান্দরবনের নীলগিরি পাহাড়ে ওঠার সময় পথের বাঁকগুলো কাজলের বুকে কাঁপন ধরিয়ে দিল। কাজল পদ্মা কবিতায় বর্ণিত কোন চরিত্রের সাথে তুলনীয়? দুরন্ত হারমাদের সাথে তুলনীয়। পদ্মার দুই তীরে কারা নাঙ্গল চালিয়েছে? সংগ্রামী মানুষরা নাঙ্গল চালিয়েছে। পদ্মার দুই তীরে সংগ্রামী মানুষ কি চালিয়েছে? নাঙ্গল চালিয়েছে। কঠিন শ্রমের ফল হিসেবে সংগ্রামী মানুষ কি পেয়েছে? শস্য পেয়েছে। শস্য দানাকে কঠিন শ্রমের ফল বলা হয়েছে কেন? চাষাবাদ অত্যন্ত পরিশ্রমের বলে। পদ্মার চরে কারা ফসল ফলিয়েছে? নির্ভীক জোয়ানরা ফসল ফলিয়েছে। পদ্মার চেয়ে নির্ভীক জোয়ান কেমন ফসল ফলিয়েছে? পর্যাপ্ত ফসল ফলিয়েছে। জীবন মৃত্যুর দ্বন্দ্বে পদ্মা তীরের জওয়ানের মনোভাব কেমন? নিঃসংশয়। নির্ভীক জোয়ান কিসের দ্বন্দ্বে নিঃসংশয়? জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয়। পদ্মা কবিতায় সবুজের সমারোহ বলতে কি বোঝানো হয়েছে? নদী তীরের শস্যের সম্ভারকে বোঝানো হয়েছে। জীবনের সম্বল বলতে পদ্মা কবিতায় কোনটিকে নির্দেশ করা হয়েছে? শস্যকে এখানে নির্দেশ করা হয়েছে। বর্ষায় পদ্মার স্রোতে কি ভেসে গেছে? সাজানো বাগান, সাজানো বাগান ভেসে গেছে। পদ্মার স্রোতধারায় আমাদের কোন প্রেরণায় উদ্ধুত করে? উদ্যমী মানস গঠনে উদ্ধুত করে। কোন ঋতুতে পদ্মার স্রোত সাজানো বাগান ভেসে যায়? বর্ষার ঋতুতে। জীবনের অজস্র সম্ভার কখন ভেসে গেছে?
বর্ষায় ভেসে গেছে। বন্যায় বৃদ্ধ কাশেম মিয়ার ভিটে মাটি, গবাদি পশু সব ভেসে গেছে। চিত্রটি পদ্মা কবিতায় কোন চরণের প্রতিফলিত হয়েছে? অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান। এই আহ্বান কিসের? নব উদ্যমে জীবন শুরু করা। মৃত জড়তার বুকে মুক্তির স্বর্ণধার খুলেছে কি দ্বার? সুতীব্র গতি। পদ্মায় ধ্বংসলীলায় সব হারানোর মানুষ নব উদ্যমে আবার জেগে ওঠে। পদ্মাকে ঘিরেই এই দিকটি পদ্মা কবিতায় কোন চরণে ফুটে উঠেছে? মৃত্যু জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণধার। জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়ায়ে প্রচুর। এখানে যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে, সমুদ্রের ভ্রমণ, নদী ভ্রমণ, দেশ ভ্রমণ। এখানে 1 এবং 2 উত্তর হবে। তাহলে উত্তর হবে ক, 1 এবং 2। পদ্মার প্রমত্ত রূপের প্রভাব পড়েছে যে চরণে। কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমদ, এটি উত্তর হবে। জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয় নির্বেগ জওয়ান, এটি হবে না। তোমার তরঙ্গভঙ্গে বর্ণ তার হয়েছে পাণ্ডুর, উত্তর হবে খ, 1 এবং 3। এ ধরনের যদি আরও ভিডিও প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। এর পাশাপাশি এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।